দেখি আমাদের আসলে গাছগুলোতে কোনো সমস্যা আছে কিনা একটু ঘুরে ঘুরে দেখি। যদি সমস্যা থাকে সেই বিষয়ে চিকিৎসা নেওয়া লাগবে, কারণ এখন তো মনে করেন আবাদের সমস্যা বেশি, ঠিক আছে? সমস্যা থাকলে তো চিকিৎসা করাই লাগবে, নাতে হবে না। ওই ওই সাইডটা একটু ওষুধ বেশি পড়ছিল, ওই সাইডে এখনও কালার আছে। এটা হচ্ছে আমার আলু বাড়ির কান্দিগুলো একটু চেকন হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন এখানে পাতার মধ্যে পচারি লাগছে। হ্যাঁ, এই যে এটা পাতাটা লাল হয়ে গেছে, পচারি। এটা সমস্যা নাই, এখন এটা লাগবেই, কারণ আর একটা আর পাঁচ সাত দিন কি দশ দিন পরে যদি আলুটা যদি মনে করেন ইয়ে করে উঠাইতে যাই, ইয়া আলুটা যদি আর পাঁচ সাত দিন বা দশ দিন পরে যদি ছেঁচা দেই তাহলে মনে করেন তোলাই যাবে। এই দেখেন আমাদের ইসে রে, যত বড় আলু গাছছিলাম মাশাআল্লাহ তত বড় আলু হয়ে গেছে। হ্যাঁ, এই আলুটা ছিঁড়ে ফেলাইছি মাটি খুঁড়তে গিয়ে, দেখেন কত বড় বড় আলু হয়েছে দুইটা। হ্যাঁ, এটা আছে গাছের মধ্যে, এই যে অনেক বড় বড় আলু হয়েছে। আমি কিন্তু এরকম বড় বড় আলুই গাছছি। হ্যাঁ, এখানে এইরকম আলু আমার পঁচিশ কেজি আলু লাগছে এখানে আলু কাটতে, এই সাত শতক মাটিতে। একটু ঘন করে দিছিলাম, তারপরেও সমস্যা নেই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আলু হয়েছে, খুব খুশি হলাম দেখে। ঠিক আছে, আর একটা জায়গায় দেখি একটু চেক করে কেমন হয়েছে, এই সাইডেরটা একটু দেখি। ঠিক আছে, এই পাশে রোদ তো, এ পাশ থেকে দেখলে একটু ভালো হয়। আচ্ছা, এই কাজ সাইডেরটা দেখি, একদম ক্ষেতের সাইডে যেটা আছে সেটাই দেখি, চলেন। এই জায়গায় দেখি, সাবধানে খোলা লাগবে, কারণ ইয়ে হয়েছে তো গত তখন তো খুললাম একটা আলু নষ্ট করে ফেলাইছি। আরে এনে আলু নাই নাকি এখানে? কেবল ওই যে এই যে দেখা যাচ্ছে ছোটো একটা দেখলাম। আচ্ছা, এই জায়গায় এখনো সম্ভবত হয় নাই, চলেন অন্য দিকে দেখি, আবার অন্যরাই দেখি। এটা তো দেখলাম, চেক করলাম, সামনের দিকে যাই একটু, চলেন সামনের দিকে কেমন দেখা যায়। ভিডিওটা বেশি লং হতেছে। এই গাছে কি সমস্যা হয়েছে? এটা এই গাছটা সমস্যা আছে, অবশ্যই চিকিৎসা করা লাগবে, ওষুধ দেওয়া লাগবে। আচ্ছা, এখানে যে সমস্যা, এখানে লেদা পোকা আছে, লেদা পোকা কেটে দিছে। ঠিক আছে, এই জায়গাটায় দেখি, এই যে আলু বের হয়েছে, অনেক বড়ই আছে।
যাই হোক, আলু ভালোই নামতেছে, নামুক। আর মনে করেন দশ দিন থেকে পনেরো দিন পরে আরেকবার পানি ছেঁচা লাগবে, ঠিক আছে? দশ পনেরো দিন পরে যদি আরেকবার পানি ছেঁচি, ওই পানি ছেঁচার পরে শুকায় যাবে, যখন শুকায় গেলে আলু তোলা যাবে, ঠিক আছে? শুকায় গেলে আলু তোলা যাবে। আরেকটা দেখবো এই যে এই জায়গায় লাস্ট, এটা দেখলেই শেষ। আলুতে অনেক সমস্যা, এই যে আলু বেরোইছে, আলুতে অনেক সমস্যা আছে, ওষুধ দেওয়া লাগবে। আজকে আইসা ভালোই হলো, না আসলে তো ধরা খেয়ে যেতাম। এই যে আলু আর এই যে আলু, দেখছেন এই করে আলু নামছে অনেক, আরও দেখা যাচ্ছে এই যে আলু। তো যাই হোক, আজকে না আসলে সমস্যা হয়ে যেত, আসলাম দেখলাম সমস্যা নেই। এখন বিকেলবেলা ওষুধ দেবো আজকে, সমস্যা নেই। কিছু কিছু গাছে পচারি লাগছে, সমস্যা হয়েছে একটু। আর এদিকে একটু শীত মারা ওষুধটা একটু বেশি পড়ছিল, সেই জন্য এরকম সমস্যা হয়েছে, এটা কোনো বিষয় না। চলেন আরেক জায়গায় চেক করি, বারবার তো চেক করা ঠিক না, তারপর একটু চেক করে দেখি। থাক, বেশি চেক করলে আবার আলুগুলো ছিঁড়ে যাইতেছে, একটা আলু নষ্ট হলে ওটাই সমস্যা। এটা হচ্ছে পুরোটাই করছি। আর এই যে এই পাশে নিচে যেটা আছে গাছের নিচে, এটাও আমাদেরই, কিন্তু এটা আমার ফুপুর, আমাদের বলতে আমাদের ফুপুর, এটা এটা পুরোটাই এখান থেকে ওই মাথা পর্যন্ত, ঠিক আছে। আর একটা আছে ওই পাশে, সেটা দেখাবো, চলে।